অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION। তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। সেই বিজ্ঞপ্তিটি হলো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে আপনাদের ক্লার্ক এবং গ্রুপ ডি এবং গ্রুপ সি পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেল। অর্থাৎ কবে সেই আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে, কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এছাড়াও আপনাদের বয়স সীমা, আপনাদের যোগ্যতা সমস্ত কিছু এবং আপনাদের শূন্যপদ কত রয়েছে সমস্ত কিছু একটি আর্টিকেল অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। সো আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রত্যেকটি আপডেট আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই বিজ্ঞপ্তির দিকে এগিয়ে যাই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু ক্রাইটেরিয়া আপনাদের জন্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে একটি বিজ্ঞপ্তি জারি করা হলো। ইতিমধ্যেই আপনাদের রাজ্যের স্কুলে ৮৪৭৭টি ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি জারি হলো। জানুন আবেদনের খুঁটিনাটি। অর্থাৎ ইতিমধ্যেই সেই বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হলো যে আপনাদের কবে থেকে আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হতে চলেছে। তো সবার প্রথমে এখানে বলা হয়েছে, অবশেষে প্রতীক্ষার অবসান, পশ্চিমবঙ্গের সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ WBSSC রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত এবং স্পন্সর্ড স্কুলগুলিতে অশিক্ষক কর্মচারী অর্থাৎ ক্লার্ক গ্রুপ ডি পদে নিয়োগের জন্য বহু প্রতীক্ষিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ৯ অক্টোবর ২০২৫ তারিখে প্রকাশিত এই বিজ্ঞপ্তি অনুসারে প্রথম রাজ্যস্তরীয় নির্বাচন পরীক্ষা ২০২৫-এর মাধ্যমে মোট ৮৪৭৭টি পদে নিয়োগ করা হবে। এই নিয়োগ প্রক্রিয়াটি চাকরি প্রার্থীদের জন্য একটি বিরাট সুযোগ এনে দিয়েছে। তো এরপরে আমরা দেখে নেব শূন্যপদের বিবরণ, যে আপনাদের শূন্যপদ কোন পোস্টে কতগুলো শূন্যপদ রয়েছে সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে। তো বলা হয়েছে কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী দুটি পদের জন্য মোট শূন্যপদের সংখ্যা বেশ আকর্ষণীয়। পদের বিভাজন নিচে দেওয়া হলো। তো ক্লার্ক পোস্টে আপনাদের ২৯৮৯টি শূন্যপদ রয়েছে। এছাড়াও গ্রুপ ডি পোস্টের জন্য ৫৪৮৮ শূন্যপদ রয়েছে। সর্বমোট ৮৪৭৭টি শূন্যপদে আপনাদের ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হচ্ছে। এরপরে দেখে নেব অতি অতি গুরুত্বপূর্ণ একটি আপডেট, যে আপনাদের গুরুত্বপূর্ণ তারিখ জানিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের কবে থেকে শুরু হতে চলেছে অনলাইনে অ্যাপ্লিকেশন। তো এখানে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের আবেদন প্রক্রিয়ার সময়সীমার দিকে বিশেষ নজর রাখতে হবে। কমিশনের তরফে নিম্নলিখিত তারিখগুলি ঘোষণা করা হয়েছে। প্রথমে বলা হয়েছে অনলাইন আবেদন শুরু 3 নভেম্বর 2025, অর্থাৎ সামনেই নভেম্বর মাস, সেই মাসের 3 তারিখ থেকে আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়ে যাবে। তো আবেদন জমা দেওয়ার শেষ তারিখ কত তারিখ বলা হয়েছে? যে বলা হয়েছে 3 ডিসেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর মাসের 3 তারিখের মধ্যেই আপনাদের আবেদন করে নিতে হবে। অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ 3 ডিসেম্বর 2025। আপনারা সারা দিনটাই পাবেন সেই অনলাইন পেমেন্ট দেওয়ার জন্য, অর্থাৎ রাত 12টা পর্যন্ত আপনারা অনলাইনে ফি কাটাতে পারবেন। এরপরে বলা হয়েছে লিখিত পরীক্ষার সম্ভাব্য সময় বলা হয়েছে জানুয়ারি 2026, নির্দিষ্ট তারিখ পরে ঘোষণা করা হবে সেই আপনাদের WBSSC official ওয়েবসাইটে। তো এরপরে আমরা দেখে নেব যে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সীমা কি দেওয়া হয়েছে। তো সবার প্রথমে বলা হয়েছে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সীমা পূরণ করতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টে কি লাগবে বলা হয়েছে, আবেদনকারীকে অবশ্যই আবেদন জমা দেওয়ার শেষ তারিখের মধ্যে আপনাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার উত্তীর্ণ হতে হবে এবং গ্রুপ ডি পোস্টের জন্য আবেদনকারীকে স্বীকৃত বোর্ড বা কাউন্সিল দ্বারা অনুমোদিত যে কোনো বিদ্যালয় থেকে অষ্টম পাস করলেই আপনারা গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো এরপরে মোস্ট ভাইটাল পয়েন্ট বয়স সীমা। এখানে বলা হয়েছে 1 জানুয়ারি 2025 অনুযায়ী আবেদনকারীর বয়স ন্যূনতম 18 থেকে এবং সর্বোচ্চ 40 বছর হতে হবে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যেমন তপশিলি, তপশিলি উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী বা শারীরিক প্রতিবন্ধী সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পাবেন। এরপরে বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া এবং আবেদন ফি। সব থেকে মোস্ট ভাইটাল পয়েন্ট, সবাই আপনারা এটাই কোশ্চেন করেন যে আবেদন তো করব অবশ্যই, তা আমাদের সেই আবেদন করার সময় কত টাকা চার্জ কাটতে হবে। তো এখানে বলা হয়েছে প্রার্থী বাছাই করার হবে লিখিত পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং সাক্ষাৎকারের মাধ্যমে, অর্থাৎ আপনাদের কয়েকটি ধাপের মাধ্যমে সেই নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট করা হবে। প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, এরপর আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী মার্ক দেওয়া হবে, তারপর অভিজ্ঞতা কি রয়েছে সেটা দেখা হবে, এছাড়াও দেখা হবে সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এরপরে বলা হয়েছে ক্লার্ক পদের জন্য লিখিত পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতার মূল্যায়ন, পূর্ব অভিজ্ঞতা এবং সাক্ষাৎকার অর্থাৎ মুদ্রণ ও কম্পিউটার পরীক্ষা সহ থাকবে। বলা হয়েছে গ্রুপ ডি পদের জন্য লিখিত পরীক্ষা, পূর্ব অভিজ্ঞতা এবং সাক্ষাৎকারের ভিত্তিতে পরীক্ষার্থীকে বাছাই করা হবে। এই গুরুত্বপূর্ণ বিষয় হলো লিখিত পরীক্ষায় ভুল উত্তরের জন্য কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, অর্থাৎ আপনারা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবেন। তো এরপরে দেখে নেব আবেদন ফি। গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে হলে আপনাদের কিছু টাকা অনলাইনে কাটাতে হবে। বলা হয়েছে উভয় পদের জন্য সাধারণ এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং আর্থিকভাবে দুর্বল শ্রেণীর প্রার্থীরা 400 টাকা এবং তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের 150 টাকা আবেদন ফি হিসেবে জমা দিতে হবে।
এরপরে আমরা দেখে নেব আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন। আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের সরকারি ওয়েবসাইট www.westbengalssc.com, এছাড়াও এই লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সেই লিঙ্ক থেকে ডিরেক্ট আপনারা সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। এর মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন, অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। বিজ্ঞপ্তি অনুযায়ী যে সমস্ত প্রার্থীদের সুপ্রিম কোর্টের রায়ের বিতর্কিত প্রার্থী হিসেবে চিহ্নিত করা হয়েছে, তারা এই নিয়োগ প্রক্রিয়া আবেদন করার যোগ্য নন। তো আশা করি আপনারা সমস্ত কিছু ইনফরমেশন, সমস্ত কিছু পয়েন্ট আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার প্রথমে সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। আপনাদের আরেকটি কথা বলে রাখি, যদি আপনারা চান যে অনলাইনে কিভাবে আবেদন করবেন, কিভাবে আপনাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে, সমস্ত কিছু প্রক্রিয়া আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলের একটি ভিডিও প্রোভাইড করতে বলেন, তাহলে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন, সমস্ত কিছু স্টেপ আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো অবশ্যই আপনারা একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আপনাদের সেই ধরনের ভিডিও আপনাদের চাই কিনা। তো অবশ্যই আমরা আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন আজকে এই পর্যন্তই। এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। আর যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন এবং প্রত্যেকটি আপডেট দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।